আসসালামু আলাইকুম এই খবরটা একদিকে ভালো আর একদিকে খারাপ ভালো এই কারণে বলছি যে যুদ্ধটা যতদূর যাওয়া দরকার এতদূর যাওয়ার জন্য এই হামলাটা জরুরি ছিল যদিও এখানে খুব ব্যাপক ক্ষয়ক্ষতি হয়নি কিন্তু ইসরায়েলের পাল্টা আক্রমণে তেহরানের বা ইরানের মধ্যে যে চার্জটা ক্রিয়েট হবে যতদূর এ পর্যন্ত পনেরো বার মিলে ঘটনা ঘটাইছে সেটা আরো আরো পনেরো বার আমি মনে করি সামনের দিকে যাবে আর ইরানের উচিত এইবার কোনোভাবে কোনো আপোষ কোনো চুক্তিতে রাইট নাও না যাওয়া দরকার হচ্ছে ইসরায়েলকে একদম ঘুটনিতে নিয়ে আসা যেন আরেকবার এরকম অভিযান চালানোর সময় মনে রাখে যে না অতীতের অন্যান্যবারের মত না যে একবার দিল তারপর আবার ধরন হলো এমিলাটিলা গেল ইরান দুটো মারলো এরা দুইটা মারলো এই খেলায় কিন্তু ইসরায়েল বরাবর একটা কি বলা যায় রাঘবওয়াল ভূমিকায় ছিল বাট এইবার আজকে যা করছে আমরা বিশ্বাস করি ইরানের কঠিন প্রতিশุทธ্যের কারণে অলরেডি ইরান বলছে এই হামলার সমুচিত জবাব হবে কঠোর বেদনাদায়ক দর্শক ইরানে কিছুক্ষণ আগে আবারও হামলা চালিয়েছে ইসরায়েল দ্যাটস ইরানের সামরিক স্থাপনাতে হামলা চালিয়েছে দাবি ইসরায়েলি সেনাবাহিনীর আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার প্রতিবেদনটি বলছে যে ইসরায়েলি বিমান বাহিনী ইরানে হামলার বিষয়ে একটা সংক্ষিপ্ত বিবৃতি দিয়েছে বলা হয়েছে তাদের বাহিনী বর্তমানে পশ্চিম এবং মধ্য ইরানের যে সামরিক অবকাঠামোগুলো আছে সেগুলোতে আক্রমণ করছে এটা নিয়ে গেল দুই থেকে তিন দিন আগে ইসরাইল কিন্তু আপনার একটা বক্তব্য দিছিল যে সামরিক যে ঘাটিগুলো আছে এর আশেপাশে বসবাসকারী সাধারণ নাগরিকটা যেন দূরে সরে যায় বা স্থান ছেড়ে চলে যায় কেন তারা অভিযান চালাবে তারা কিন্তু তাদের কথাটা রেখেছে আপনার ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র বলছে যে তাদের বাহিনী অধিকৃত গোলান অঞ্চলে বিমান হামলার সাইরেন বাজানোর সময় ইরানের একটি ড্রোনও আটক করেছে এদিকে ইরানের তিনটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র এটা খুব গুরুত্বপূর্ণ জায়গা যদি আমরা ধরি ধরেন এটা টোয়েন্টি পার্সেন্ট কেন ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ বলতে যেমন যেখান থেকে ক্ষেপণাস্ত্রগুলোকে ছোড়া হয় নির্দিষ্ট জায়গা থেকে ছোড়া হয় ওইরকম তিনটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র তারা হামলা চালিয়েছে এবং ইসরায়েলের দাবি তারা এটা ধ্বংস করে দিয়েছে এবং ইরানের সামরিক বাহিনীর একজন কমান্ডারকে ঊর্ধ্বতন কমান্ডারকে তারা হত্যা করেছে দাবি করা হয়েছে ইসরায়েলের পক্ষ থেকে বলা যে দিবাগত রাতে রাজধানী তেহরান এবং অন্যান্য শহরে দুই ঘন্টা পাঁচ মিনিট ব্যাপী মানে একশো পঁচিশ মিনিট ব্যাপী বিমান অভিযান চালিয়েছে ইসরায়েলের বিমান বাহিনী আই এএফ এর পঞ্চাশটিরও বেশি মানে পঞ্চাশটিরও বেশি ইসরায়েলি যুদ্ধ বিমান এই অভিযানে অংশ নিয়েছে তারা দক্ষিণ এবং পশ্চিমের বেশ কিছু সামরিক ঘাটিতে হামলা করেছে ক্ষয়ক্ষতি করেছে আর ইরানের বক্তব্য কি এই ঘটনার পরে ইরান কিন্তু এটার সত্যতা স্বীকারোক্তি দিয়েছে ইরান বলেছে যে ইসরায়েল পাল্টা আক্রমণ চালিয়েছে আর এই আক্রমণে আবার ক্ষয়ক্ষতির পরিমাণটা উল্লেখযোগ্য না হলেও এই যে ইরানের বিপরীতে ইসরায়েলের এই দুঃসাহস আবারও দেখালো সেটার জন্য সমুচিত জবাব দেওয়া হবে এবং তা অল্প কিছুক্ষণের মধ্যেই ইরানের সর্বোচ্চ নেতা ইতিমধ্যে তার যে ক্ষমতা সম্ভবত তিনি আইআরজিসি আইআরজিসির তিনি হস্তান্তর করতে যাচ্ছেন এটার মানে হচ্ছে আগামীতে আইআরজিসির পরিকল্পনায় বা সামহাও তারাই এই যুদ্ধের গতিপথ নির্ধারণ করবে আইআরজিসি সম্পর্কে একটা তথ্য দিয়ে শেষ করছি ভিডিওটা উনিশশো সালের ইরান বা এর আগে ইরানের ইতিহাস আর সেই উনআশি থেকে আজকে পঁচিশ এই সময়টার যে ইরানকে আমরা চিনি সেই ইরানকে গড়ার জন্য যে সেক্টরটা সবচেয়ে বড় ভূমিকা রেখেছে এটা হচ্ছে আইআরজিসি বিমান নৌ আর তারপরে হচ্ছে আপনার সামরিক গবেষণা ক্ষেপণাস্ত্র মিসাইল ড্রোন এমন কিছু নাই যেটা নিয়ে আইআরজিসি কাজ করে না গবেষণা করে না আর আজকের দিনে ইরানের যে শক্তি সামর্থ্য এই সকল প্রোডাক্ট গুলো গবেষণা থেকেই তৈরি পারছেন খুবই গুরুত্বপূর্ণ দেখা যাক ইরানের জবাব কিভাবে দেয় ভালো থাকুন